কচ্ছপের আংটি কি সবাই পরতে পারে? কচ্ছপের আংটি ধারণ করার নিয়ম। নমস্কার, আমি শ্রী Subhasish Jyotishastri, আমার ইউটিউব চ্যানেলে আপনাকে স্বাগত। আজকে আমার এই ভিডিওতে জানাবো কচ্ছপের আংটি সম্বন্ধে। এই কচ্ছপের আংটি অনেকেই না জেনে শুনে পরে ফেলে, তবে এটা কিন্তু ঠিক নয়। কচ্ছপের আংটি ধারণ করার একটা নিয়ম আছে, যে কেউ পরতে পারে না, প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে এর অনেক নিয়ম বিধি মেনেই পরা উচিত। আর এই জন্যেই আজকে আমার এই ভিডিও, কচ্ছপের আংটি কি সবাই পরতে পারে, কচ্ছপের আংটি ধারণ করার নিয়ম। তো ভিডিওটি শুরু করার আগে আপনাদের আমি কয়েকটি কথা জানিয়ে রাখতে চাই। যারা আমাকে ফোন করছেন তারা প্রতিদিন সকাল 9টা থেকে বেলা 11টার মধ্যে ফোন করবেন, তখন আমি আপনার সাথে ফোনে কথা বলবো। এছাড়া অন্য সময় ফোন করবেন না, কারণ তখন আমি অন্যান্য অনেক কাজে ব্যস্ত থাকি। আর যাদের সকালে ফোন করা অসুবিধে, তারা অবশ্য শুধুমাত্র শনিবার দিন রাত্রির 8টা থেকে রাত্রির 10টা পর্যন্ত ফোন করবেন, তখনও আমি আপনার সাথে ফোনে কথা বলবো। আর কেউ আমাকে WhatsApp call, WhatsApp video call করবেন না, ভয়েস কল করবেন না। তবে হ্যাঁ, হোয়াটসঅ্যাপ SMS করতে পারেন হোয়াটসঅ্যাপে, আমি চেষ্টা করব তার উত্তর দেওয়ার। আর যারা আমার সঙ্গে দেখা করতে চাইছেন আমার চেম্বারে এসে, তারা কোন চেম্বারে আসবেন সেটি আমাকে 2-3 দিন আগে ফোন করে কনফার্ম করবেন, তখন আমি সেই চেম্বারের ডিটেলস, অ্যাড্রেস এবং কখন আসবেন সেটা আমি জানিয়ে দেবো। তো করবো না দেরি, চলুন শুরু করি। কচ্ছপকে ভগবান বিষ্ণুর অবতার বলে মনে করা হয়। আর এই কচ্ছপ খুব ধীর স্থির একটা প্রাণী। কচ্ছপের আংটি ধারণ করলে মা লক্ষ্মী সন্তুষ্ট হন। তো এই কচ্ছপের আংটি কবে ধারণ করবেন, কি বারে ধারণ করবেন, কিভাবে ধারণ করবেন, এই সম্বন্ধেও আমি বলবো আজকে। আর আরেকটি কথা বলবো, এই কচ্ছপের আংটি কারা ধারণ করতে পারেন না সে ব্যাপারেও আপনাদের আজকে জানাবো এই ভিডিওতে। তো দেখতে থাকুন। কচ্ছপের আংটি তারা ধারণ করতে পারেন যাদের রাগ বেশি, যারা একটুতেই রেগে যান, মেজাজ গরম হয়ে যায়, তাদের ক্ষেত্রে এই কচ্ছপের আংটি কিন্তু খুব ভালো কাজ করবে। আর যাদের মন অস্থির, কোনো কিছুতেই মন বসাতে পারে না, যারা ধরুন লেখাপড়া করেন তারাও কোনো বিষয়ে কোনো সাবজেক্টে ঠিকমতো মন দিতে পারে না, তাদের ক্ষেত্রেও কিন্তু কচ্ছপের আংটি খুবই ভালো কাজ দেয়। আপনি পরিশ্রম করছেন বেশি, কিন্তু সেই অনুযায়ী তার ফল পাচ্ছেন না, তো এক্ষেত্রেও এই কচ্ছপের আংটি যদি আপনি ধারণ করেন, আপনি কিন্তু তার সুফল অবশ্যই পাবেন। এই কচ্ছপের আংটি কবে ধারণ করবেন এই ব্যাপারে আগে আমি বলি। এই কচ্ছপের আংটি ধারণ করার বিশেষ দিন হলো শুক্রবার, কারণ শুক্রবার লক্ষ্মীবার। যদিও বৃহস্পতিবারও লক্ষ্মীবার, কিন্তু বৃহস্পতিবার মা লক্ষ্মী নারায়ণের সেবায় ব্যস্ত থাকেন, কিন্তু শুক্রবার নরনারায়ণের সেবায় ব্যস্ত থাকেন। তাই শুক্রবারটাই কিন্তু কচ্ছপের আংটি ধারণ করার বিশেষ দিন। আর এই কচ্ছপের আংটি কিন্তু আপনি রূপাতে ধারণ করবেন, রূপার ধাতুতে ধারণ করবেন। রূপা ছাড়া কিন্তু অন্য কোনো ধাতুতে ধারণ করা ঠিক নয়, ভালোভাবে কাজও হবে না। আর রূপোতে ধারণ করাই ঠিক। তবে যাদের আর্থিক সামর্থ্য নেই রূপাতে ধারণ করার, তারা কিন্তু কোনো সাদা রঙের ধাতুতেও ধারণ করতে পারেন, যে কোনো সাদা রঙের ধাতুতেও ধারণ করতে পারেন, কিন্তু রূপাতে করলেই বেশি ভালো কাজ হয় এবং তাড়াতাড়ি কাজ হয়। এবারে বলবো এই কচ্ছপের আংটি হাতের কোন হাতে ধারণ করবেন এবং হাতের কোন আঙুলে ধারণ করবেন। প্রথমে বলি কোন হাতে ধারণ করবেন। আপনি এই কচ্ছপের আংটি ধারণ করবেন ডান হাতে। ডান হাতে আপনি ধারণ করবেন। ছেলেদের ক্ষেত্রে ডান হাতে, মেয়েদের ক্ষেত্রেও কিন্তু ডান হাতে। তবে যেসব মহিলারা গৃহবধূ অর্থাৎ হাউস ওয়াইফ, তারা কিন্তু বাঁ হাতে ধারণ করবেন। আর যেসব মহিলারা ওয়ার্কিং ওমেন, মানে যারা কাজকর্ম করেন, তারা কিন্তু ডান হাতে ধারণ করবেন। এবারে বলি কোন আঙুলে। আঙুল কিন্তু ছেলেদের এবং মেয়েদের ক্ষেত্রে একই, সেটা হলো তর্জনী। ডান হাতের এই তর্জনী, এই আঙুলেই আপনি ধারণ করবেন। এই তর্জনী আঙুলটি জলতত্ত্বকে নির্দেশ করে, আর এই মধ্যমা আঙুলটি পৃথিবী তত্ত্বকে নির্দেশ করে, আর এই অনামিকা আঙুলটি, মানে এই যে অনামিকা আঙুলটি অগ্নিতত্ত্বকে নির্দেশ করে, আর এই কনিষ্ঠা আঙুলটি আকাশতত্ত্বকে নির্দেশ করে। তো এখানে একটা জিনিস বোঝার আছে, কচ্ছপ আকাশে থাকে না, তাই কনিষ্ঠা আঙুলে ধারণ করা যাবে না। কচ্ছপ অগ্নিতেও থাকে না, সুতরাং এই আঙুলেও অনামিকাতেও ধারণ করা যাবে না। কচ্ছপ এটা হলো পৃথিবী তত্ত্বকে নির্দেশ করে। পৃথিবীতে থাকে বটে, এই আঙুলেও ধারণ করা যায়, কিন্তু কচ্ছপ যেহেতু বেশিরভাগ সময় জলেই থাকে, তাই এটা জলতত্ত্ব নির্দেশ করে, তাই এই আঙুলে ধারণ করাই শ্রেয়। তো ছেলেদের ক্ষেত্রেও ডান হাতের এই তর্জনীতে ধারণ করবেন, মেয়েদের ক্ষেত্রেও ডান হাতের তর্জনীতে ধারণ করবেন। তারা সেই সব মহিলারা, সেই সব মেয়েরা যারা ওয়ার্কিং ওমেন, যারা কাজে যুক্ত, কোনো না কোনো কাজে যুক্ত তারা। কিন্তু যারা হাউস ওয়াইফ, যারা গৃহবধূ, তাদের কিন্তু বাঁ হাতের তর্জনীতে ধারণ করবেন। আশা করি আমি যেটা বললাম বুঝতে পেরেছেন। একটি কথা বলে রাখি, সেটি হলো অনেকে আংটি পরে আংটিকে ঘোরানোর অভ্যেস আছে, এটা একটা বদ অভ্যাস। মানে আপনি আংটি পরেছেন, তাকে আপনি এইভাবে এইভাবে ঘোরাচ্ছেন, এরম এরমভাবে ঘোরাচ্ছেন, এটা কিন্তু ঠিক না। যে কোনো আংটির ক্ষেত্রেই ঠিক নয় এবং কচ্ছপের আংটির ক্ষেত্রেও ঠিক না। এই আংটিকে আপনি এইভাবে ঘোরাবেন না, এইভাবে ঘোরাবেন না, আর আংটি খুলবেনও না। যদি আপনি আংটি কখনো কোনো কারণে খোলেন, তাহলে সেটা মা লক্ষ্মীর পায়ের কাছে রেখে দেবেন। পরে যখন পরবেন শুক্রবার দেখেই মায়ের কাছে ছুঁয়ে শোধন করে পরবেন। শোধন করার জন্যে দুধ গঙ্গা জল দিয়ে ভালো করে ডুবিয়ে রেখে মায়ের কাছে ছুঁয়ে, মা লক্ষ্মীর কাছে ছুঁয়ে পরবেন, অথবা কোনো মন্দিরে গিয়েও শোধন করে নিয়ে আসতে পারেন। শোধন করে নিয়ে এই আংটিটি পরবেন। আরেকটি বিশেষ কথা, সেটি হলো এই যে কচ্ছপের আংটি, এই কচ্ছপের আংটিটি আপনি কিভাবে পরবেন? কচ্ছপের মুখটি যেন আপনার দিকে থাকে, এই তো হাত, এই হাতের এই দিকে যেন মুখটা থাকে, এই দিকে না, মানে নখের দিকে যেন না থাকে মুখটা, নখের দিকে তার লেজটি থাকবে, কিন্তু মুখটি থাকবে আপনার এই হাতের দিকে, আপনার নিজের দিকে, নখের দিকে, হাতের নখের দিকে তার লেজটি থাকবে। সেইভাবে কিন্তু আপনি এটিকে ধারণ করবেন। যেদিন আপনি এই কচ্ছপের আংটি ধারণ করবেন, অর্থাৎ যে কোনো শুক্রবার, সেই শুক্রবার অর্থাৎ ফ্রাইডে, সেদিন আপনি চেষ্টা করবেন নিরামিষ ভোজন করতে, তাতে কিন্তু আরও ভালোই হবে। আর এই শুক্রবার দিন যখন আপনি ধারণ করবেন, এটি সকাল সকালই ধারণ করবেন। সূর্য ওঠার 4 ঘন্টার মধ্যেই ধারণ করা শ্রেয়, তাতেই কিন্তু ভালো ফল পাওয়া যাবে। কচ্ছপের আংটি ধারণ করেই যে তার পরদিন থেকেই আপনি তার ফল পাবেন তা কিন্তু নয়। ধৈর্য রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে, ফল অবশ্যই আপনি পাবেন। আর একটি কথা এবার বলি, কারা কারা এই আংটি ধারণ করবেন না। যেসব ব্যক্তিরা, যেসব জাতক জাতিকারা ধারণ করবেন না তাদের কথা এবার বলি। যেসব জাতক জাতিকাদের মেষ রাশি, তারা একেবারেই ধারণ করবেন না। যেসব জাতক জাতিকার কন্যা রাশি, তারাও ধারণ করবেন না। যেসব জাতক জাতিকার বৃশ্চিক রাশি, তারাও ধারণ করবেন না। আর মীন রাশির জাতক জাতিকারা, এই চারটি রাশির জাতক জাতিকারা কচ্ছপের আংটি ধারণ করবেন না, পরবেন না, তাতে কিন্তু উল্টো কাজ দেবে। অনেকে হয়তো বলবেন, কেন আমরা তো এই আংটি পরে আছি, ভালোই তো হচ্ছে। Not that, তা নয়। কারণ আপনার যেটা ভালো হচ্ছে সেটা কচ্ছপের আংটি পরে হয়তো হচ্ছে না, অন্যান্য গ্রহের জন্যে হয়তো গ্রহের শুভ প্রভাবে হয়তো আপনার হচ্ছে, হয়তো আপনার বৃহস্পতি ভালো, শুক্র ভালো বা বুধ ভালো, বা যে কোনো ভালো গ্রহের প্রভাবে সেগুলো ভালো হচ্ছে। কচ্ছপের আংটির জন্যেই যে ভালো হচ্ছে তা নয়। মানে যাদের মেষ রাশি, কন্যা রাশি, বৃশ্চিক রাশি এবং মীন রাশি যারা পড়েছেন, যারা বলছেন যে হ্যাঁ ভালো, ভালোই তো ফল পাচ্ছি, not that, এক্ষুনি আপনি সেটা বুঝতেও পারবেন না, সেটা অনেক দিন পরে তার কুফলটা বুঝতে পারবেন। সুতরাং আমি বলছি, এই চার রাশির জাতক জাতিকারা এই কচ্ছপের আংটি ধারণ করবেন না। মেষ রাশি, কন্যা রাশি, বৃশ্চিক রাশি এবং মীন রাশির জাতক জাতিকারা এই কচ্ছপের আংটি ধারণ করবেন না। তবে মানা না মানা এটা আপনার ব্যক্তিগত ব্যাপার, এ ব্যাপারে আমি কিছু বলবো না। এই কচ্ছপের আংটি ধারণ করলেও সম্মান বৃদ্ধি পায়। আপনার যদি কোনো কারণে কোনো কিছুতে বদনাম হয়, সেই বদনাম কেটে যাবে কচ্ছপের আংটি ধারণ করলে। সুতরাং এতে কিন্তু অনেক উপকৃত হওয়া যায় এই কচ্ছপের আংটি ধারণ করলে ও কচ্ছপের আংটি পরলে। এবারে একটা কথা, বিশেষ কথা বলি, কচ্ছপের আংটি আপনি যদি ধারণ করেন তাহলে কিন্তু আপনি কচ্ছপের মাংস খাবেন না, এটা কিন্তু মাথায় রাখুন। কচ্ছপের মাংস খাবেন না। কচ্ছপকে কোনো জায়গায়, মানে জ্যান্ত কচ্ছপের কথাই বলছি, তো তাকেও কোনো কারণে মারবেন না। আর কচ্ছপের মাংস খাবেন না হয়তো ঠিকই, আপনি হয়তো বলবেন আমি কচ্ছপের মাংস খাই না, কিন্তু তা বলে কচ্ছপের মাংস ছোঁয়াও যাবে না, এটাও কিন্তু আপনাকে মানতে হবে, নাহলে কিন্তু কোনো কাজ হবে না। তো এই ছিল আজকে আমার এই ভিডিও, কচ্ছপের আংটি কি সবাই পরতে পারে, কচ্ছপের আংটি ধারণ করার নিয়ম। ভিডিওটি আজ আমি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক করবেন, শেয়ার করবেন, আর যদি না ভালো লেগে থাকে তাহলে ডিসলাইক করবেন। আমার চ্যানেলের ভিডিওগুলো যদি আপনার ভালো লেগে থাকে, যদি আপনার কোনো কাজে লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে দেবেন, তাহলে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন আপনার কাছেই প্রথম চলে যাবে। যদি কিছু প্রশ্ন থাকে আপনি কমেন্ট বক্সেও লিখে জানাতে পারেন, আমি চেষ্টা করব তার উত্তর দেওয়ার। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে নিয়ে আনন্দে কাটান, নিজেও আনন্দ উপভোগ করুন। নমস্কার।